বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামে রয়েছে বিশাল বিল। এই বিল স্থানীয়দের কাছে শাপলার বিল নামে পরিচিত। এখানে কবে থেকে শাপলা ফোটা শুরু হয়েছে তা কারো জানা নেই, কিন্তু গ্রামের বৃদ্ধদের কাছ থেকে জানা যায় জন্মের পর থেকেই তারা এই বিলে শাপলা ফুটতে দেখেন। স্থানীয়রা প্রায় 80% শাপলার চাষ করে থাকেন। তিন ধরনের শাপলার দেখা মিলবে এই বিলে, লাল, সাদা এবং বেগুনি। তবে লাল শাপলাই বেশি দেখা যায়। সাতলার প্রায় 10,000 একর জলভূমিতে শাপলার চাষ করা হয়। আগস্ট থেকে অক্টোবর এই 3 মাসের মধ্যে সবচেয়ে বেশি শাপলা ফুল দেখা যায় এই সাতলায়। এই শাপলা ফুলের অপরূপ সৌন্দর্য দেখতে আপনাকে অবশ্যই অনেক ভোরে আসতে হবে। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা একটা সময় দেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে সব জায়গায় দেখা মেলত, কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাওয়া প্রায় শাপলা ফুল বর্তমানে বরিশালের এই উজিরপুরেই সর্বোচ্চ রয়েছে। এছাড়াও গাজীপুরের কিছু অংশে রয়েছে। তাছাড়া এত বেশি শাপলা ফুল কোথাও দেখা মেলে না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই শাপলা ফুল দেখার জন্য ছুটে আসেন। অবশ্যই তারা অনেক ভোরে এসে ছোট ছোট এই ডিঙি নৌকাগুলো ভাড়া করে দেখে থাকেন। ঘন্টা চুক্তি হিসাবে এখানকার যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাড়া হয়ে থাকে। 200 থেকে শুরু করে 500-700 পর্যন্ত ভাড়া নিয়ে থাকেন। সময়ের উপর নির্ভর করে কতক্ষণ আপনি ঘুরবেন। শুক্রবার আসলে একটু ভিড় থাকে আর বেশি টাকা দাবি করে থাকেন। এছাড়া অন্যান্য বার এত ভিড় এবং টাকাও একটু সাশ্রয়ী হয় অন্যান্য বার আসলে। উজিরপুর শহর থেকে এই জায়গার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। অটোরিকশা বা সিএনজিতে করে আপনারা এখানে আসতে পারবেন। এছাড়া আপনাদের ব্যক্তিগত মোটরসাইকেল নিয়ে আসলেও এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।